নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর Ruma imon vlogs সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও হচ্ছে কুল মাখা। কি করে তোমরা টক ঝাল মিষ্টি লাউ পাতায় করে কচি কাঁঠাল দিয়ে একটা কুল মাখা, তো খেলে পরে পুরো জিভে লেগে থাকবে। তো বন্ধুরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম আয়োজন নিয়ে বসে গেছি। তো সবার প্রথমে কুলগুলোকে বোটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তো ওটাকে ভালো করে ধুয়ে নেবো। আর এটা কিন্তু একদম টক কুল, আমাদের যে গাছ আছে সেটাতে মিষ্টি কুল, তো আমরা ওটা খাচ্ছি না, এটা এখন এক জায়গা থেকে এনেও দিয়েছে, তো ওটা আমরা খাবো বলে। দেখো যখন আমরা সবাই একসাথে হই তখন মজার ব্যাপারটাই আলাদা হয়, দারুণ একটা মজা হয়। যাই হোক, এ হচ্ছে আমার ভাস্তি, ও হচ্ছে কুলটাকে মাখছে আর আমি এখানে শুধু ভিডিও করছি। আর এখানে আমার করার মতো কিচ্ছু নেই, কারণ আমি যেহেতু ভিডিও করছি আর কি করবো বলো। এর আগে কিন্তু তোমাদেরকে আরেকটা আমার ব্লগে দেখিয়েছিলাম, শর্টও ছেড়েছি কুল মাখা, তো ওটা আমি নিজে একাই করেছিলাম, আমি একাই খেয়েছিলাম। তাই তো কচি কাঁঠাল দিয়ে কুল মাখাটা কিন্তু অবশ্যই সবাই ট্রাই করবে। কে কে খাও কমেন্টে কিন্তু জানিও। আমরা কিন্তু এটা প্রচুর খাই, প্রত্যেক বছর একটু না হলে ভালো। আর টকটা কিন্তু সবাই মিলে বসে খেতে হয়, একা একা খেলে একদমই ভালো লাগে না। তো কী করবো, সবাই আর একসাথে হয়ে ওঠা হয় না, কারণ যে যার মতো যে যে দিয়ে বিয়ে হয়ে গেছে সবাই চলে গেছে, তো এখন সেরকম আর হয় না। তো যাই হোক, এবার একটু হয়েছে, আমরা সবাই একসাথে এসেছি। আর এই যে দেখো লাউ পাতা ধুয়ে নেওয়া হলো, আর লাউ পাতা করে খাবে তো দারুণ ব্যাপার। আর এই কুল মাখাতে কী কী আছে বলে দিচ্ছি। কচি কাঁঠাল আছে, লঙ্কা আছে, তেল আছে, চিনি আছে, লবণ আছে, আর হচ্ছে লেবু পাতা আছে। তো দারুণ দারুণ টেস্টি, মানে কি বলবো, আর খেলে পরে বুঝতে পারবে যে ব্যাপারটা কী হয়। তো যাই হোক, এটা মাখার পরে অনেকবার টেস্ট করা হচ্ছে, কিছুতে ধরা যাচ্ছে না যে এটাতে কী কম ছিল। তো এরকম করতে করতে অনেক কবার হয়ে গেছে। তো যাই হোক, ঝাল হচ্ছে না, আরও লঙ্কা লাগবে। মোটামুটি সাত আটটা লঙ্কা এখানে দেওয়া হয়েছে। আর কুল কিন্তু এখানে অনেকগুলো আছে, খাবো আমরা মোটামুটি অনেক কজন মিলেই খাবো। তো লবণ আবারও কম পড়েছে, তো মা এসে আরও একটু লবণ দিয়ে গেল। তো চলছে আর কি কুল মাখা, মানে এতটাই মাখা হচ্ছিলো, তো আমি বলছি আর মাখিস না, মাখতে মাখতে পুরো চ্যাটকা লেগে গেল আর কি এরকম। তা যাই হোক, এটা একটা হচ্ছে কুটে খায় যেটা, সেটাও ভালো লাগে। তো যাই হোক, এটা কোটা হয়নি, তো এটা একদম হাতে চটকেই বানানো হচ্ছে আর কি। তো দেখো কুল মাখা কিন্তু আমাদের রেডি, আর লাউ পাতাও তো রেডি দেখতেই পাবে। তো লাউ পাতা ধুয়ে ঠুয়ে সব রেডি করে নিয়েছি। আর এই যে দেখো এগুলো বলছে ওর হাতের অবস্থা খারাপ হয়েছে, তা অবশ্যটাই একজনের উপরে প্রেশারটা বেশি পড়ছে, আর কি করা যাবে, আমরা খাবো বলেই বসে আছি পুরো মোবাইল ধরে। একদম দারুণ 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 হয়েছে, মানে কি বলবো আর। হ্যাঁ, তো অনেক দিন এই বছরে দুবার খেলাম, আর এমনও বছর হয় যে খাওয়াই হয় না, আর বিয়ের আগে যে কত খেয়েছি সেটা আর বলে বোঝাতে পারবো না। তো কী করবো আর বলো, এখন আর কিছু উপায় নেই। এক হ্যাঁ খাই, হয়তো ধরো একটু টক কুলটা পেলাম, একটু আধটু খেলাম লঙ্কা টঙ্কা দিয়ে, বাস এতটুকুই। কিন্তু মাখা করে বেশ সবাই মিলে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা হয়। তো যাই হোক, এবার একটু হলো ভাগ্যে জুটলো, এই আর কি ব্যাপার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে। তো এখন আমরা এই যে পাতা বিছিয়ে নেব, একটা একটা করে বিছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লাউ পাতাগুলো ধুয়ে নিলাম, কচি কচি লাউ পাতার মধ্যে খাবে, মানে দারুণ দারুণ লাগবে। কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা এটা ছোটো থেকেই খাই, এটা আমাদের খুব ভালো লাগে খেতে। দেখো বাটিতে খাবে সেটা ব্যাপারটা আলাদা, লাউ পাতা খাবে ওটার ব্যাপারটা আরেকটা অন্যরকম। তো যাই হোক, আবারও টেস্ট করা হচ্ছে যে কী কম আছে, কেউ আমরা বুঝে উঠতে পারছিলাম না যে এটাতে কী কম আছে কী কম আছে। তো সেরকম করে এটাতে পরে আরও লবণ, চিনি, লঙ্কা দেওয়া হলো। তো দেওয়ার পরে গিয়ে লাস্টে গিয়ে টেস্টটা ঠিক হলো। তো এখন বসে আছে যে কি কম হচ্ছে বুঝতে পারছে না। তো কারণ কি দেখো, পারফেক্ট স্বাদটা যখন না আসবে না, খেতে ভালো লাগবে না, কিন্তু একটু অন্যরকম লাগবে। তো যাই হোক, পরে এটাকে ও হাত ধুতে গিয়েও আবার দেখলো, হাত ধোয়ার পরে চাটতে গেল যখন, তখন দেখলো যে না আরও কম আছে খেতে যা। তারপরে আবার মেশানো হলো। এই যে দেখো এদিকে পাতা ধরে বসে আছে খাবে বলে, সদস্য অনেক আছে এখানে খাবো বলে। আর এই যে দেখো একদম রেডি। তো এখন আমরা মানে খাবো খাবো করেও আর হয় না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। মানে কখন যে খাবো সেই ব্যাপারটাই চলছে আর কি, কখন থেকে খাবো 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 খাবো, এই হলো ব্যাপার, বুঝতে পারলে তো। দেখলে আবার তুলে নেওয়া হলো, মানে এটাতে আবার কম পড়েছে, এরকম একটা ব্যাপার। কখন যে ঠিক হবে তো জানি না। তো এটা একদম ফাইনাল, একদম ঠিক যে না এটা ঠিকঠাক না হলে খাওয়া যাচ্ছে না। তো এখন হয়ে গেছে, এখন সব বাড়ছে, কোনোটাতেই আমরা বাটিতে খাবো না, একদম লাউ পাতাতে করেই খাবো। তার একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে দেখো এতটুকু পর্যন্ত ভিডিওটা কিন্তু আমি বানিয়েছি, তো বুঝতেই পারছো। তারপরে ভিডিওটা আমার ছেলে পুপুন, দু বছর এগারো মাস, দেখো ভিডিও বানিয়ে দিচ্ছে। ও আমাকে এখন মোবাইল ধরে ধরে দেয়, মা রান্না করো, ও ভিডিও করবে আমাকে। তারপরে এই যে দেখো এই ভিডিওগুলো পুরোটা ও করেছে। আমরা খাচ্ছিলাম, তো বললো এই যে দেখাও, এই যে খাওয়ার দেখাচ্ছে, বড় কুলমাখাটা দেখাচ্ছে, তারপরে সবার হাতে গিয়ে গিয়ে ধরে ধরে মোবাইলটা ধরে ধরে ও দেখাচ্ছে আর কি, যে ভিডিও করছে। এই যে দেখো এখন দেখাচ্ছে বোনেরটা, মানে এরকম করে সবারটাও দেখাচ্ছে খুব সুন্দর করে। যাই হোক করলো যে এতটুকুই বেশি না, কি বলো বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে। দেখতে পাচ্ছ এবার দেখেছো দিদিভাইয়েরটা, হচ্ছে দিদিভাই তো ওকে দেখাচ্ছে, তাই আমি বললাম দিদিভাইয়ের মুখটাকে দেখাও। তো বন্ধুরা আজকের কুল মাখা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে, কাল।